পৃথিবীতে পাপের ঘোড়া পূর্ণ হবে, যখন সৃষ্টি মানুষের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠবে, তখন কলিযুগের নাশ করতে।
ঠাকুর বলতেন, তুমি ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ পলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও, দেখবে কত ফড়িং, কত পোকা, কত জানোয়ার, কত মানুষ তোমাকে কেমন করে ঘিরে ধরেছে। ঠাকুরের সেই উদারকণ্ঠী মমতাময়ী সুর, সেই বাক্য অমৃতবাণী আমাদের হৃদয়কে শান্ত এবং সন্নিগ্ধ করে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৬তম জন্ম দিবস উপলক্ষে আজ চুঁচুড়া সৎসঙ্গ ঠাকুরবাড়িতে আয়োজিত হয়েছে এক বিশাল সমারোহের, এক ভক্তিবহুল অনুষ্ঠান ও উৎসবের। আপনারা দেখতে থাকুন এই অনুষ্ঠানের প্রতিটি পর্ব, প্রতিটি মুহূর্ত। ঠাকুর তার সত্যানুসরণে বলেছেন, যে সৎকেই চিন্তা করে, সৎকেই অর্জন করে, যে সতেরই ভক্ত, সেই প্রকৃত প্রচারক, সেই প্রকৃত সৎসঙ্গী। আজ ঠাকুরের জন্ম মহোৎসব উপলক্ষে আমরা প্রত্যেকে সমারোহিত হয়েছি তার রাতুল চরণে, তার অভয় আঁচলের সন্নিধ্যে।
ডিজেলের মাধ্যমে তো এটা দাদা?
হ্যাঁ, ডিজেলে রান্না।
ডিজেলে রান্না হচ্ছে। ওইখান থেকে অল্প অল্প ডিজেল পড়ছে আর এখানে গ্যাস চলছে।
এই যে রান্নার ঠাকুর।
হ্যাঁ, জয় গুরু।
অসাধারণ।
সবটা বলে দাও, পোলাও হচ্ছে, ডালিয়ার পোলাও।
ডালিয়ার পোলাও কি অভিনব কায়দায় এখানে তৈরি করা হচ্ছে, অসাধারণ লাগছে। হাজার হাজার ভক্তের ভোগের আয়োজন করা হচ্ছে ডালিয়া ভোগের মাধ্যমে। হয়ে গেল কাজু, এরপর কিশমিশ আসবে, মশলা করা আছে ডালিয়ার। কিছুক্ষণের মধ্যে, আর কিছু সময়ের মধ্যে এই মাঠটা পুরোপুরি ভর্তি হয়ে যাবে ভক্তের সমাগমে। এখানে মায়েরা, মা এগুলো কি? এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনারা? পায়রাডাঙ্গা থেকে এসেছেন। আচ্ছা, জয় গুরু জয়। ও আচ্ছা, এটা খোয়া ক্ষীর, তাই তো? এগুলো কোথায় দিতে, কোন ইয়েতে দিতে দেবে? হুম, বাহ, মায়েরা পায়রাডাঙ্গা থেকে এসেছেন, ঠাকুরের কাজে সামিল হয়েছেন। খুব ভালো লাগছে চারিদিকটা, বিরাট উনুন। তো কতক্ষণ লাগবে এটা মোটামুটি তাও পুরোপুরি রান্নাটা হতে এই একটা কড়াই? হ্যাঁ, 20 মিনিট। 20 মিনিটে একটা গোটা কড়াইয়ের খিচুড়ি তৈরি হয়ে যাবে। অবিশ্বাস্য। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহোৎসব উপলক্ষে হুগলি চুঁচুড়ায় পালিত হচ্ছে তার এক বিরাট অনুষ্ঠান। আজকে 7ই জানুয়ারি হুগলির চুঁচুড়াতে গোয়ালটুলির ঠাকুরবাড়িতে 136তম ঠাকুরের জন্ম মহোৎসব পালিত হচ্ছে। অসাধারণ একটা সমারোহ, ভক্ত সমাবেশ। এখানে একটা বিরাট আনন্দবাজারের উদযাপন করা হয়েছে। আনন্দবাজারের জন্য এখানে এই মাঠটাকে নির্বাচন করা হয়েছে।
ভক্ত সমাবেশ উপস্থিত হয়েছে ঠাকুরের রাতুল চরণে। ঠাকুরের প্রসাদ বিতরণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৬তম জন্মবার্ষিকী মহোৎসবে আজ হুগলি চুঁচুড়ার আমরা মিলিত হয়েছি ঠাকুরবাড়ি সৎসঙ্গ ঠাকুরবাড়ি। অসাধারণ, অসাধারণ।
জীবন না কই
বন্দে পুরুষোত্তম।
ঠাকুর বলতেন, যা মঙ্গল বলে জানবে, যা সত্য বলে জানবে, মানুষকে বলার জন্য বুক ফাটো ফাটো হয়ে উঠবে। মানুষ তোমাকে যাই বলুক না কেন মনে কিছুই হবে না, কিন্তু মানুষকে সত্যমুখী দেখলে আনন্দ হবে, তবেই তাকে প্রচার বলবে।
জয় গুরু, জয় গুরু।
পৃথিবীতে পাপের ঘোড়া পূর্ণ হবে যখন সৃষ্টি মানুষের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠবে, তখন কলিযুগের নাশ করতে অবতরণ করবেন ভগবান বিষ্ণুর শেষ অবতার, কল্কি অবতার।
আপনি পাবি তাহার পায়ে দিবি।